হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। লাভবার্ড পাখি বাচ্চা ফুটলে কিংবা ডিম দিলে কোন ধরনের সফট ফুডগুলো তোমরা খেতে দেবে, তো আজকে এই বিষয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিছু সফট ফুড বানিয়ে নিয়েছি। তো এই সফট ফুডটা তোমরা কিভাবে বানাবে, প্রথমে তো ডিম সিদ্ধ দেবে, গাজর দেবে আর বিট দেবে। এই তিনটে মিলিয়ে একটা সফট ফুড হবে। এই সফট ফুডটা যখন তোমরা বানাবে অবশ্যই যেন ঝুরঝুরা থাকে, এইভাবে তোমরা বানাবে, যেন ভেজা ভেজা না হয়। যেরকম আমি বানিয়েছি এরকম ধরনের সফট ফুড তোমরা যখন পাখির ডিম দেবে কিংবা বাচ্চা ফুটবে তখন তোমরা এই সফট ফুডগুলো ব্যবহার করবে। তাহলে কী হবে, যেই লাভবার্ড পাখির জোড়াটার বাচ্চা থাকবে সেই বাচ্চাকে খাইয়ে এরা দ্রুত বড় করতে পারবে। কিংবা এরম ধরনের নরম জাতীয় সফট ফুড খাবার দিলে পাখি তাড়াতাড়ি খেয়ে নেয় কিংবা বাচ্চাও তাড়াতাড়ি বড় হয়ে যায়। এরম ধরনের নরম জাতীয় সফট ফুডগুলি তোমরা সপ্তাহে অন্তত 4 দিন দেবে, তাহলে দেখবে তোমাদের লাভবার্ড পাখির বাচ্চা খুবই তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো আমার এটার বাচ্চা আছে, তাই আমি এইভাবে নরম জাতীয় সফট ফুডগুলি সপ্তাহে 4 দিন দিই। কিংবা যেই পাখির ডিম দেওয়া আছে সেই পাখিকেও আমি খেতে দিই। যেহেতু এরা ডিম দিয়েছে কিংবা বাচ্চা দিয়েছে, এদের ভিটামিনের চাহিদা খুবই থাকে কিংবা ক্যালসিয়ামের চাহিদাটাও খুব পরিমাণে এদের বেড়ে যায়। তার কারণে তোমরা এই লাভবার্ড পাখিকে অন্তত এই সফট ফুড জাতীয় যেই নরম জাতীয় খাবার, এই ধরনের খাবারগুলি অবশ্যই পাখিকে দেবে। তাহলে কী হবে, পাখিও খাবে, পাখির বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এই আমি দেখো দিতে না দিতে এরা পাখিরা খুব সুন্দরভাবে খাচ্ছে। আর আমার কিছু বাজিগার পাখি আছে, এই বাজিগার পাখিকেও দিলাম। দেখো এখানে বাচ্চা আছে, বাচ্চাগুলিও খাচ্ছে। কিংবা এই যে আমার লাভবার্ড পাখির বাচ্চাগুলি দেখো, এরা দ্রুত তোমার খাবে কিংবা খাওয়াতেও সুবিধা হবে এদের। এখন দেখো দুটো বাচ্চা আছে, এখনও দুটো ডিম আছে। এদেরকে আমি আজকে সফট ফুড খেতে দিয়েছি। যেহেতু এরা এখন বাচ্চা, তো কোনো সমস্যা দেখা দেবে না যদি দাও তোমরা। এরম ধরনের বাচ্চা থাকলে তোমরা সফট ফুডটা অবশ্যই দিতে পারো। আর বিশেষ করে লাভবার্ড পাখির বাচ্চা ফুটলে তোমরা সফট ফুড খাবারগুলো অবশ্যই তোমাদের দিতে হবে। তাহলে কী হবে, লাভবার্ড পাখির বাচ্চাগুলি তাড়াতাড়ি বড় হয়ে যাবে। যেহেতু ভিটামিন জাতীয় সফট ফুড খাবারগুলি অবশ্যই তোমাদের দিতে হবে, তাহলে লাভবার্ডের বাচ্চাগুলি দ্রুত তাড়াতাড়ি বড় হবে। আর আমার এখানে কিছু বার্জিগার পাখির বাচ্চা আছে, এদেরকেও খেতে দিয়েছি। দেখো খাবার জন্য কেমন ছোটাছুটি করছে। আর আমার কিছু বাইরে ককটেল আছে, এদেরকেও দিয়েছি। আর আমার বদ্যি পাখির জোড়াগুলি যেগুলো আছে সেগুলি ডিম দিয়েছে, তো ডিম যেই পাখি দিয়েছে তাদেরকেও আমি এই সফট ফুড খাবারগুলো খেতে দিই। যেহেতু এরা ডিম দিয়েছে, এদের ক্যালসিয়াম ভিটামিনের চাহিদা খুবই থাকে, তাই এদেরকে আমি সব সপ্তাহে 4 দিন দিই। তো এই আজকেও দিয়েছি খেতে এদেরকে।